আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা চলছে, এরপরে তোমরা সেকেন্ড সেমিস্টার এক্সাম দেবে, আর এই সেকেন্ড সেমিস্টার এক্সামের কোশ্চেন প্যাটার্ন নিয়ে পর্ষদের তরফ থেকে বিগ ব্রেকিং একটা নোটিশ জারি করলো, যে নোটিশে পরিষ্কার বলে দেওয়া হয়েছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রশ্নপত্র কেমন হতে চলেছে। কারণ তোমাদের যে মডেল প্রশ্নপত্র বের হয়েছিল সেই মডেল প্রশ্নপত্র সংশোধন করা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ সংশোধন করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে নোটিশটা সামনে রেখে জানিয়ে দেব যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার তোমাদের যে প্রশ্নপত্র হবে সেই প্রশ্নপত্রে কি কি পরিবর্তন হয়েছে, কোন কোন নম্বর কিভাবে বিভাজন হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবে, আর এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে করে তারাও যেন জানতে পারে। আর আরেকটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, আর যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো যাওয়া যাক ভিডিওর মূল অংশে। নোটিশে কি বলা হয়েছে আমরা জেনে নেবো। দেখো, তোমরা স্ক্রিনে দেখে নাও নোটিশটি। West Bengal Council of Higher Secondary Education নোটিশটি জারি করা হয়েছে উনিশ নয় দু হাজার চব্বিশ। আর নোটিশের বিষয় হচ্ছে notification regarding model question papers. এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের যে মডেল প্রশ্নপত্র বের হয়েছিল সেই মডেল প্রশ্নপত্রে যে কোশ্চেন প্যাটার্ন সেখানে কোথাও ভুল ভ্রান্তি ছিল এবং যে যেখান থেকে যত নম্বর আসার দরকার ছিল তত নম্বর সেই নমুনা প্রশ্নপত্রে নেই, এরকম কিছু বিভ্রান্ত কিন্তু মডেল প্রশ্নপত্রে আছে। এবারে সাবজেক্ট এক্সপার্টদের দিয়ে একেবারে সুন্দরভাবে একটা প্যাটার্ন তৈরি করে নোটিশ জারি করলো মধ্যশিক্ষা পর্ষদ। দেখো এখানে পরিষ্কার বলা হয়েছে বেঙ্গলি ওয়ান, তোমরা স্ক্রিনে দেখো, খুব মনোযোগ সহকারে শোনো কি বলতে চেয়েছে। বেঙ্গলি ওয়ান বলতে আমরা যারা বেঙ্গলি মিডিয়ামে পড়ি, আমাদের যে বাংলা সাবজেক্ট আছে সেই বাংলা সাবজেক্টের কথা বলা হয়েছে। এখানে পরিষ্কার বলা হয়েছে যে দুই এবং তিন নম্বরের প্রশ্ন, দেখো আগে বলা হয়েছিল যে দু নম্বরের আলাদা প্রশ্ন আসবে, তিন নম্বরের আলাদা প্রশ্ন আসবে, দু নম্বরের আলাদা যে প্রশ্ন আসবে উত্তর লিখতে হবে, তিন নম্বরের যে আলাদা প্রশ্ন আসবে আলাদাভাবে উত্তর লিখতে হবে। এবং বাজারে সহায়িকা বই এইভাবেই ছাপা হয়েছে বা বিক্রি হচ্ছে, দু নম্বরের জন্য আলাদা এবং তিন নম্বরের জন্য আলাদা। কিন্তু নোটিশে পরিষ্কারভাবে স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে যে দুই যোগ তিন পাঁচ, অর্থাৎ তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, সেটা কি হচ্ছে সেপারেট করা হচ্ছে দু নম্বর এবং তিন নম্বর। উদাহরণস্বরূপ বলতে পারি যে বাংলা একটা প্রশ্ন দিল, দিয়ে বলল ইহার প্রসঙ্গ ব্যাখ্যা করো এবং ইহার তাৎপর্য ব্যাখ্যা করো। প্রসঙ্গটা দুই, তাৎপর্যটা তিন, দুই যোগ তিন পাঁচ।
এবং এটাও পরিষ্কার বলা হয়েছে যে যারা প্রশ্ন করবেন তারা যদি চান গোটা পাঁচ নম্বরের প্রশ্ন দিতে পারে, দুই এবং তিন ভাগ করে নাও দিতে পারে। তাই তোমরা এ ব্যাপারে ভীষণ সজাগ থাকবে। ইংলিশের ক্ষেত্রে আসা যাক। দেখো ইংলিশে পরিষ্কার বলে দেওয়া হয়েছে ইংলিশের ক্ষেত্রে যে মডেল অর্থাৎ নমুনা প্রশ্নপত্র যেটা থাকবে সেই নমুনা প্রশ্নপত্র অনুযায়ী প্রশ্ন করতে হবে। এবং তারপরে বলা হয়েছে দেখো তিন নম্বর ডটে যে সাত নম্বর দাগের যে প্রশ্নগুলো আছে ঠিক এইভাবেই করতে হবে, যেমন write a paragraph, write a letter, write a report, ঠিক সেম এইভাবেই প্রশ্ন করতে হবে। হিস্ট্রি, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং ফিলোসফি, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং তোমাদের যে মডেল প্রশ্নপত্র আছে সেই মডেল প্রশ্নপত্রে সংশোধন করা হয়েছে এবং এই নোটিশের নিচের অংশে যেগুলো পরিবর্তিত রূপ সেই পরিবর্তিত রূপটি দেওয়া হয়েছে। আমি আবারও বলছি যে কমেন্ট সেকশানে তোমরা পেয়ে যাবে, লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গিয়ে তোমরা দেখে নিতে পারবে যে সংশোধিত রূপটি কি দেওয়া হয়েছে। তারপরে দেখো পলিটিক্যাল সায়েন্স এবং জিওগ্রাফির ক্ষেত্রে যে পরিবর্তন করা হয়েছে মডেল প্রশ্নপত্রে, সেখানে কোশ্চেন নাম্বার দশ, এই দশের দাগেরটা কেটে পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে গণতন্ত্রের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো, এটি দেওয়া হয়েছে। আর তারপরে জিওগ্রাফির ক্ষেত্রে দুইয়ের তিনেরটা জলচক্রের বিভিন্ন উপাদান কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত হয় এটা দেওয়া হয়েছে। আবার জিওগ্রাফির ছয়ের একেরটা বাদ দিয়ে ভারতের মৌসুমী বৃষ্টিপাতের বৈশিষ্ট্য উল্লেখ করো, এটি দেওয়া হয়েছে। আর এই প্রসঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে পরিষ্কার পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের প্রশ্নপত্র কেমন হবে। দেখো তোমরা স্ক্রিনে, the the distribution question difficulty will be follows, পরিষ্কার বলে দেওয়া হয়েছে fifty percent of the questions will be of ordinary difficulty, মানে খুব সাধারণ মানের প্রশ্ন করতে হবে fifty percent. Thirty percent of the questions will be of moderate difficulty, একটু টাফ, অর্থাৎ যে ফিফটি পার্সেন্ট যে সহজ প্রশ্ন করবে তার থেকে একটু কমপ্লিকেটেড। তারপর twenty percent of the question will be design for extraordinary students, অর্থাৎ একটু ইন্টেলেকচুয়াল প্রশ্ন করবে যাতে করে স্টুডেন্টদের মেধা বের করে আনা যায়। অর্থাৎ ফিফটি পার্সেন্ট খুব সহজ প্রশ্ন হবে, থার্টি পার্সেন্ট একটু কঠিন প্রশ্ন হবে এবং টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিকেটেড প্রশ্ন করতে হবে, পরিষ্কারভাবে পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পর্ষদের তরফ থেকে যে নোটিশ জারি করা হয়েছে সেই নোটিশে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে সংশোধিত রূপ প্রশ্নপত্র কেমন হতে পারে। আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম হিস্ট্রি। দেখো হিস্ট্রি এইরকম প্রশ্নের মান তিন, তোমাদেরকে করতে হবে চারটে, তিন চারে বারো, এইরকম আসবে।
তারপরে তোমাদের আসবে দেখো প্রশ্নের মান চার, করতে হবে পাঁচটা, চার পাঁচে কুড়ি, তুমি স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তারপরে দেখো বট কোশ্চেন একটা আট নম্বরের আসবে। ঠিক সেম আমি ফিলোসফিটাও তোমাদের স্ক্রিনে দিয়ে দিলাম। ঠিক এইভাবেই তোমাদের প্রশ্নপত্র হবে সেকেন্ড সেমিস্টারে। কমেন্ট সেকশানে তোমাদের নোটিশটির লিঙ্ক দেওয়া রইল, তোমরা তোমাদের সুবিধা মতন গিয়ে ভিজিট করে নেবে। আমি আশা করছি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.